করেছি। এলাকার সমগ্র শান্তিপ্রিয় সুশীল বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, আপনারা আসুন আমাদের এই ধিক্কার মিছিলে সামিল হয়ে মা মমতা ঠাকুরের উপর অন্যায় হয়েছে তাতে আপনারা গর্জে উঠুন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ধিক্কার মতুয়া সংঘের পক্ষ থেকে আবেদন, আপনারা আমাদের এই ধিক্কার মিছিলে আসুন, সমবেত হন। আমাদের মা মমতা ঠাকুরের উপর যে অন্যায় অত্যাচার গতকাল রাতে হয়েছে তার বিরুদ্ধে আপনার পথে নেমে গর্জে উঠুন। বাংলার মা বাংলার মায়ের বিরুদ্ধে যে অত্যাচার হয়েছে তাতে আপনারা গর্জে উঠুন।
গাড়িটা আগে ছেড়ে দে, গাড়ি ওই গাড়িটা আগে ছেড়ে দে,
মমতা ঠাকুরের বিরুদ্ধে এই ঘৃণ্য অত্যাচার হলো কেন? শান্তনু ঠাকুর জবাব চাই, জবাব জবাব তোমায় দিতেই হবে। তোমার এই অত্যাচার অল ইন্ডিয়া মতুয়া সংঘ মানছে না, মানবে না, মানবে না।
এই গাড়িটা সাইড করে বাইকটা বের করে দাও তো, শুধু মাইকের ছবি হচ্ছে। বের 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 বের। এই এই গলিতে বের করে দাও, গলিতে। যাও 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 যাও, ঢোকো।
শান্তনু ঠাকুর ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। এই শান্তনু ঠাকুর ঠিক ঠিক ধিক্কার, এই জবাব চাই, জবাব দাও,
ঠিক ঠিক ধিক্কার। জবাব তোমায় দিতেই হবে।
দাঁড়িয়ে গেছে,
জবাব চাই, জবাব দাও। এই অন্যায় অত্যাচার মানছি না, মানবো না।
দাঁড়িয়ে গেছে,
এই আমাদের অন্যায় অত্যাচার হলো কেন? জবাব চাই, জবাব দাও।
সমস্ত সাধারণ মানুষকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উদ্যোগে এই ধিক্কার মিছিল ও বিক্ষোভ মিছিলের সামিল হওয়ার জন্য আহ্বান করছি। আমাদের মধ্যে সামিল হয়েছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সমস্ত গোসাই পাগল দলপতি এবং সমগ্র সচেতন নাগরিক ঠাকুরনগরবাসী আমাদের ধিক্কার মিছিলে সামিল হয়েছেন এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা। আমাদের পক্ষ থেকে মমতা ঠাকুরের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আমাদের এই ধিক্কার মিছিল করা সম্ভব নয়। আমরা এই ধিক্কার মিছিলে আগত সমস্ত গোসাই পাগল মতুয়া ভক্ত ভক্ত মায়েদের জানাই প্রণাম, ভালোবাসা। মতুয়া মহাসংঘ সকলকে শ্রদ্ধা ভক্তি জানায়। আমরা প্রতিবাদ করছি এই বর্বরোচিত ঘটনা। তিনি ঠাকুরবাড়ির সন্তান হল ঠাকুরবাড়ির প্রতি তার এই অত্যাচার বড় মায়ের ঘরে। আমাদের এই ধিক্কার মিছিলে আপনারা অংশগ্রহণ করুন এবং ধিক্কার মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন। গোসাই পাগল দলপতিদের বলছি, আপনারা ধিক্কার মিছিলে সামিল হয়ে আদর্শ সংগঠিত করুন। এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের এই ধিক্কার মিছিলে সামিল দিয়েছেন। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাই। মা মমতা ঠাকুরের উপর এই অত্যাচার মেনে নিতে পারেনি কোন সমাজের মানুষ ও মতুয়ারা। তাই এই কাণ্ড ঘটনাকারী শান্তনু ঠাকুরকে আমরা ধিক্কার জানাই। শান্তনু ঠাকুরকে এই বর্বরোচিত ঘটনা ঘটানোর জন্য আগামী দিনে এই ঘটনা মতুয়ারা মানবে না, মানবে না, তাই তাকে সাবধান করা হচ্ছে, সতর্ক করে দেওয়া হচ্ছে। আগামী দিনে যাতে আর পুনরায় এই ঘটনা না ঘটে। বড়মার গায়ে হাতুড়ি দিয়ে আঘাত করা আর মতুয়াদের গায়ে আঘাত করা একই ঘটনা। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এমপি শান্তনু ঠাকুরকে এবং তার সহপাঠী যেসব মুসলিম দুষ্কৃতীরা ছিলেন তাদেরও আমরা ধিক্কার জানাই। আমরা ধিক্কার জানাই তারা তাদের সাহায্য করেছে সেই সব কেন্দ্রীয় বাহিনীকেও।
আজকে যারা এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি। আমাদের মা মমতা ঠাকুর, বড় মা বীণাপাণি ঠাকুরের আশীর্বাদ ধন্যা সংজ্ঞাধিপতি মা মমতা ঠাকুর, তার ঘরে ঢুকে রাতের অন্ধকারে শান্তনু ঠাকুর দুষ্কৃতিকারীদের নিয়ে তালা ভেঙে বর্বরোচিত আক্রমণ করেছে। শান্তনু ঠাকুরের এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সমস্ত ঠাকুর গোসাই সাধক রাস্তায় নেমে ধিক্কার মিছিল করছে। এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মানুষ, সমস্ত আপামর জনসাধারণকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। আজকে মা মমতা ঠাকুর দীর্ঘদিন ধরে বড় মা বীণাপাণি ঠাকুরের ঘরে বসবাস করতেন। তার ঘরে রাতের অন্ধকারে তালা ভেঙে ঢুকেছে শান্তনু ঠাকুর। পেশি শক্তি দেখিয়ে সে এই এলাকায় অধিকার কায়েম করতে চাইছে। দলের সৈনিকরা প্রতিবাদ করছে রাস্তায় নেমে। শান্তনু ঠাকুর তুমি হুঁশিয়ার, মতুয়ারা রাজপথে তুমি হুঁশিয়ার। আগামী দিনে মমতা ঠাকুরের উপর এই ধরনের বর্বরোচিত আক্রমণ হলে মতুয়ারা আর বসে থাকবে না। আইন আমরা নিজের হাতে তুলে নিইনি, আমরা প্রশাসনের উপর ভরসা রাখছি, আমরা আদালতের উপর ভরসা রাখছি। মতুয়া মহাসংঘ শান্তির পথে চলে, কিন্তু একটা কথা মনে রাখবে তুমি শান্তনু ঠাকুর, মতুয়ারা কিন্তু সিংহ সিংহ শাবক। আর তুমি এটা মনে রাখো, মিছিলে এই ধিক্কার মিছিলে এলাকার সমস্ত আপামর জনসাধারণ যেভাবে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উদ্যোগে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, সামিল হয়েছেন, আমরা সকলকে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। গতকাল রাতে শান্তনু ঠাকুর তার বর্বরোচিত আক্রমণ।
আস্তে আস্তে।
শান্তনু ঠাকুর বলেছে, বর্মার ঘর, ঠাকুরের ঘর হেরিটেজ করবে, হাস্যকর বিষয়। হেরিটেজ করবে তো ভালো কথা, ঠাকুর পরিবারের যারা মানুষ, ঠাকুর পরিবারের যারা সন্তান, ঠাকুর পরিবারের যারা উত্তরাধিকারী, তারা বড়মার ঘর হেরিটেজ হেরিটেজ করার কথা বলছে।
এত লোক থাকলে হবে?
মতুয়ারা ঠাকুরের সমাজে কিন্তু রাতের মহাসংঘের পক্ষ থেকে তাদেরকে নমস্কার জানাচ্ছি। আগামী দিনে শান্তনু ঠাকুর তুমি হুঁশিয়ার হয়ে যাও, মতুয়ারা রাজপথে নেমেছে, মতুয়ারা বসে থাকবে না। ঠাকুর পরিবারের সন্তান বলে তুমি পার পাবে না। মমতা ঠাকুরের উপর অত্যাচার করে আজ তোমাকে মতুয়ারা পুজো করবে, এটা হতে পারে না। ধিক্কার জানাই তোমাকে। ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুর, তার উপর অত্যাচার মাথা পেতে নেবে না অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তার সঙ্গে সামিল হয়েছে এলাকার আপামর জনসাধারণ, সমস্ত শান্তিপ্রিয় মানুষ। আজকে মতুয়া মহাসংঘের এই শান্তি মিছিলে, এই ধিক্কার মিছিলে সামিল হয়েছে, আপনারাও সামিল হন। শান্তনু ঠাকুরকে আমরা এই বার্তা দিতে চাই, গতকাল রাতে মন্দিরে ঢুকে তুমি আমার হরিগুরুচাঁদ ঠাকুরের মন্দিরে ঢুকে জয় শ্রীরাম বলছো, আর মতুয়ারা তোমাকে পুজো করবে, এটা হতে পারে না। শান্তনু ঠাকুর, মতুয়ারা রাজপথে নেমেছে, তুমি সাবধান, তুমি হুঁশিয়ার হয়ে যাও। তুমি যে অন্যায় করছো তার বিচার হরিগুরুচাঁদ ঠাকুর করবে। লোকসভা ভোটের প্রার্থী হয়ে তুমি ভেবেছ হরিগুরুচাঁদ ঠাকুরের যারা উত্তরাধিকারী, যা কিছু তাই করে তুমি পার পেয়ে যাবে, এটা হবে না। মতুয়ারা সিংহ শাবক, হুঁশিয়ার শান্তনু ঠাকুর, ছি ছি ছি, লজ্জা করে না তোমার? একজন মহিষী নারীর বিরুদ্ধে তুমি এইভাবে অত্যাচার করছো, তার উপর ঝাঁপিয়ে পড়েছো কয়েকজন দুষ্কৃতিকারীদের নিয়ে রাতের অন্ধকারে তুমি ঠাকুর বাড়িতে ঢুকে বড় মা বীণা পানি ঠাকুরের ঘরে তালা ভেঙে তুমি ঢুকে পড়েছো, লজ্জা করে না তোমার? আজকে এই ধিক্কার মিছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এলাকার সমস্ত মানুষ যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সামিল হন এই ধিক্কার মিছিল শান্তনু ঠাকুরের বিরুদ্ধে, এই প্রতিবাদ মিছিল, এই ধিক্কার মিছিলে আপনারা সামিল হন। আপনাদেরকে সকলকে আহ্বান করছি যারা এখনো পর্যন্ত এই মিছিলে অংশগ্রহণ করছেন না।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বর্বরোচিত অত্যাচার করেছে। সিএন ঠাকুর ও বড়মার ঘরে তালা ভাঙার জন্য কুঠারাঘাত করেছে। এটা সমগ্র মতুয়া জাতির উপর কুঠারাঘাত, সমগ্র মতুয়া জাতির হৃদয়ে কুঠারাঘাত করেছে শান্তনু ঠাকুর। তুমি হুঁশিয়ার, রাজপথে মতুয়ারা নেমেছে। সুশিক্ষিত সম্পন্ন মানুষ আমাদের মিছিলে পা মিলিয়েছে, আমাদের মিছিলে পা মিলিয়েছে সুসাই পাগল সর্বস্তরের দলপতিরা। আজকে এই মিছিল প্রমাণ করে দেয় শান্তনু ঠাকুরের এই অত্যাচার মতুয়ারা মানছে না, মানবে না। মতুয়ারা সাবধান করে দিচ্ছে, শান্তনু ঠাকুর তুমি হুঁশিয়ার, তুমি হুঁশিয়ার, ধিক্কার জানাই তোমাকে। তোমার এই কর্মকাণ্ড মতুয়ারা সমর্থন করে না। এলাকার কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই অত্যাচার মেনে নেবে না। শ্রীহরি ভরসায় গুরুচাঁদ ঠাকুর মতুয়াদের এই শিক্ষায় শিক্ষিত করেননি। মতুয়ারা শান্তিপ্রিয় মানুষ, তারা ধিক্কার জানায় তোমার কর্মকাণ্ডকে। আগামী দিনে এই কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে, তা না হলে মতুয়ারা ঝাঁপিয়ে পড়বে। বড়মা বীণাপাণি দেবীর ঘরে জুতো পরে প্রবেশ এবং তার ঘরের দরজার তালা ভাঙবার জন্য যে কুঠারাঘাত করা হয়েছে, সমগ্র মতুয়া জাতি তথা মতুয়া সমাজ দুঃখিত, বর্বরোচিত এই অত্যাচারে। সুসভ্য সুসভ্য নাগরিক তারা মেনে নিতে পারছে না তোমার এই কর্মকাণ্ডকে। তাই আজকে ধিক্কার মিছিলে পা মিলিয়েছেন সর্বস্তরের মতুয়া গোসাই পাগল দলপতিরা। এলাকার থেকে দিকে দিকে থেকে ছুটে আসছেন মতুয়ারা। ধিক্কার জানাই এই কর্মকাণ্ডকে। আগামী দিনে এই কর্মকাণ্ড হলে মতুয়ারা ছেড়ে কথা বলবে না। আজকের এই ধিক্কার মিছিল আগামী দিনে আরো বৃহৎ আকার নেবে। শান্তনু ঠাকুর, তুমি হুঁশিয়ার, তোমাকে ধিক্কার জানায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তোমাকে ধিক্কার জানায় সমস্ত গোসাই পাগল দলপতি, তোমাকে ধিক্কার জানায় সুসভ্য মানুষ, সুশিক্ষিত সুশীল সমাজ। শান্তনু ঠাকুর, তুমি হুঁশিয়ার, মতুয়াদের উপর এই অত্যাচার, মা মমতা ঠাকুরের উপর এই অত্যাচার মেনে নেবে না মতুয়া সমাজ। তোমাকে ধিক্কার জানায় মতুয়া সমাজ, তোমাকে ধিক্কার জানায় সুশীল সমাজ, তোমাকে ধিক্কার জানায় শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ। গতকালের ঘটনা আপনারা প্রত্যেকেই জানেন। মা মমতা ঠাকুরের উপর, একজন নারী একজন মহিলার উপর বর্বরোচিত এই ঘটনা মেনে নেয় না সুশীল সমাজ, মেনে নেয় না সভ্য সুশিক্ষিত নাগরিকরা, মেনে নেয় না মতুয়ারা। মতুয়ারা দুঃখিত, মতুয়ারা ব্যথিত, ব্যথিত হৃদয়ে মতুয়ারা ঘরে বসে কাঁদছে। শান্তনু ঠাকুর, তুমি হুঁশিয়ার, মতুয়াদের চোখের জলের দাম তোমাকে দিতে হবে। মমতা ঠাকুরের উপর এই অত্যাচার মতুয়া সমাজ মানছে না, মানবে না। ঠাকুর বাড়িতে এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। আমাদের আরাধ্য দেবতা হরিগুরুচাঁদের মন্দিরে জুতো পরে তুমি উঠেছিলে, তোমার যারা পেয়াদা তারা জুতো পরে উঠেছিল, এটা মতুয়া সমাজ ভোলেনি। একটি বছর ঘুরতে না ঘুরতে পুনরায় তুমি বড় মায়ের ঘরে কুঠারাঘাত করলে, এটাও মতুয়া সমাজ ভালোভাবে নেয়নি। সভ্য সুশিক্ষিত সুশীল সমাজ তোমাকে ধিক্কার জানায়।
তুমি হুঁশিয়ার, আগামী দিনে প্রস্তুত থাকবে এর জবাব নিতে। সভ্য মানুষ তোমার পাশে নেই। কয়েকজন দুষ্কৃতীকে নিয়ে রাতের অন্ধকারে তুমি যে বর্বরোচিত অত্যাচার মা মমতা ঠাকুরের উপর চালিয়েছ, তার প্রতিবাদে আমরা জানাই ধিক্কার। শান্তনু ঠাকুর তুমি হুঁশিয়ার। এই ধিক্কার মিছিলে পা মিলিয়েছেন অগণিত মায়েরা, পা মিলিয়েছেন মতুয়া ভক্ত গোসাই পাগল, সুশিক্ষিত সমাজ, সুশীল সমাজ, সভ্য নাগরিকেরা। আমরা প্রত্যেকেই এই ঘটনায় ব্যথিত, মর্মাহত। আমাদের চোখের জল বৃথা হতে পারে না। আগামী দিনে এই চোখের জলের হিসাব তোমাকে দিতে হবে। শান্তনু ঠাকুর তুমি হুঁশিয়ার, তোমাকে সাবধান করা হচ্ছে। এই বর্বরোচিত ঘটনা যাতে পুনরায় ঠাকুর বাড়ির মাটিতে আর না ঘটে, সুসভ্য সুশীল সমাজ তোমাকে জানায় ধিক্কার। জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, জয় বড়মা বীণাপাণি দেবীর জয়, জয় সমস্ত মতুয়া ভক্তবৃন্দের জয়। আজ বড় দুঃখের বিষয়, ঠাকুরনগর ঠাকুর বাড়িতে বড়মা বীণাপাণি দেবীর গৃহ নিবাসকে শান্তনু ঠাকুর রাতের অন্ধকারে অত্যাচারিত ভাবে তালা ভেঙে দখল করা হয়েছে। তাই সেই শান্তনু ঠাকুরকে ধিক্কার জানাই। একাত্তর সমাজের প্রিয় শান্তনু ঠাকুর কোথায় ঘুরে গেছে? মতুয়ারা এখনো শান্তনু ঠাকুরকে হুঁশিয়ার করে দিচ্ছে। শান্তনু ঠাকুর তুমি হুঁশিয়ার হয়ে যাও।
আমরা শান্তিপূর্ণভাবে এর বিচার চাই। প্রশাসনের উপর আমাদের ভরসা আছে, আদালতের উপর আমার ভরসা, আমাদের ভরসা আছে, অল ইন্ডিয়া মতুয়া।
মহাসংঘের আমরা ভরসা করি প্রশাসনের উপর, তাদের যে সিদ্ধান্ত, তাদের যে রায়, সেই রায় আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মাথা পেতে নিচ্ছি। তাদের সহযোগিতা আমরা প্রার্থনা করি। আগামী দিনগুলিতে মতুয়া মহাসংঘ যেভাবে চলার পথ, সেই মতুয়া মহাসংঘকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
এ কোথায় শেষ হবে?
আজকে শান্তনু ঠাকুরের যে বর্বরোচিত আক্রমণে মা মমতা ঠাকুর দুর্বল করেছেন, গতকাল রাত্রে তার প্রতিবাদে যে ধিক্কার মিছিল, সেই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। আজকে এই মিছিলে সমস্ত সাধারণ মানুষ যারা অংশগ্রহণ করেছেন, যারা আগামী দিনে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পাশে থাকবেন, এই প্রত্যাশায়।